প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং সমাধান। গত ভিডিওতে আমি 10টি প্রশ্ন এবং এর সমাধান দিয়েছিলাম, আজকে এর পর থেকে দেব। 11, জোট নিরপেক্ষ আন্দোলন কি ব্যাখ্যা করো। জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট বা ন্যাম হলো এমন একটি আন্তর্জাতিক সংগঠন যা কোনো সামরিক জোটের সঙ্গে যুক্ত নয় এমন স্বাধীন দেশগুলো নিয়ে গঠিত। এটি প্রতিষ্ঠিত হয় 1961 সালে, যেখানে প্রধানত উন্নয়নশীল দেশগুলো অংশগ্রহণ করে। ন্যামের প্রধান উদ্দেশ্য হল বিশ্ব রাজনীতিতে সামরিক ও রাজনৈতিক সংঘাত দূরে থাকা, শত্রুতা ও সংঘাত রোধ করা এবং সব দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষা করা। এছাড়া ন্যাম দেশগুলো অর্থনৈতিক উন্নয়ন, শান্তি প্রতিষ্ঠা, সাম্যের ভিত্তিতে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলা এবং পরস্পরের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য কাজ করে। বাংলাদেশের জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্বপূর্ণ সদস্য। 12 নম্বর প্রশ্ন, কমনওয়েলথ কি ব্যাখ্যা করো। কমনওয়েলথ হলো এমন একটি আন্তর্জাতিক সংস্থা যা মূলত ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা অর্জন করা দেশগুলো নিয়ে গঠিত। এই সংস্থার সদস্য দেশগুলো ঐতিহাসিকভাবে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ ছিল, কিন্তু স্বাধীনতার পরও তারা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তারা একে অপরের সঙ্গে সহযোগিতা চালিয়ে যাচ্ছে। কমনওয়েলথের প্রধান উদ্দেশ্য হল সদস্য দেশগুলোর মধ্যে শান্তি, সমৃদ্ধি ও উন্নয়ন সাধন এবং গণতন্ত্র, মানবাধিকার ও সামাজিক উন্নয়নের মূল্যবোধ রক্ষা করা। এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে কাজ করে, যেখানে সদস্য দেশগুলো নিজেদের স্বার্থ রক্ষা ও উন্নয়নে পরস্পরের সহায়ক। কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে অবস্থিত। 13 নম্বর প্রশ্ন, আঞ্চলিক সহযোগিতার গুরুত্ব কি ব্যাখ্যা করো। আধুনিক বিশ্বে রাষ্ট্রগুলো পরস্পরের উপর নির্ভরশীল হওয়ায় আঞ্চলিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এককভাবে কোনো রাষ্ট্র তার সব সমস্যা ও প্রয়োজন পূরণ করতে সক্ষম নয়, তাই প্রতিবেশী রাষ্ট্রগুলো যখন একত্রিত হয়ে পরস্পরকে সহযোগিতা করে তখন বিভিন্ন সমস্যা দ্রুত ও সহজভাবে সমাধান হয়। আঞ্চলিক সহযোগিতা সংস্থাগুলো উদ্যোগে অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং বাণিজ্যিক বাধাসমূহ দূর করার জন্য কাজ করে। এর ফলে সংশ্লিষ্ট অঞ্চলের সব দেশই সমৃদ্ধি ও উন্নয়নের সুযোগ পায়। পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা শান্তি প্রতিষ্ঠা, সংহতি বৃদ্ধি এবং সামাজিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক। 14 নম্বর প্রশ্ন, দ্বিপাক্ষিক চুক্তি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দ্বিপাক্ষিক চুক্তি বলতে এমন একটি আইনগত চুক্তিকে বোঝানো হয় যা দুটি পক্ষের মধ্যে পারস্পরিক আলোচনা ও সমঝোতার মাধ্যমে গঠিত হয়। এই চুক্তিতে উভয় পক্ষ তাদের অধিকার, কর্তব্য ও দায়িত্ব নির্ধারণ করে এবং একে অপরের সঙ্গে সমঝোতা করে নির্দিষ্ট বিষয় নিয়ে সম্মত হয়। সাধারণত দ্বিপাক্ষিক চুক্তি দুই দেশের মধ্যে কূটনৈতিক, বাণিজ্যিক বা অন্য কোনো ক্ষেত্রে পারস্পরিক স্বার্থ রক্ষায় গড়ে ওঠে। এ চুক্তি আইনি বাধ্যবাধকতা বহন করে, যার ফলে শর্তাবলী লঙ্ঘন করলে আইনগত ব্যবস্থা নেওয়া যায়। দ্বিপাক্ষিক চুক্তি দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন, সহযোগিতা বৃদ্ধি এবং বিভিন্ন ক্ষেত্রে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 15 নম্বর প্রশ্ন, সার্ক কোন কোন কাজগুলো করতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া দেশগুলো মিলে গঠন করেছে সার্ক। বাংলায় বলা যায় দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক যেসব কাজগুলো করতে পারে তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। ১. দেশগুলোর জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে পারে। ২. দেশগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য চালু করতে পারে। ৩. কল্যাণমূলক অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে পারে। ৪. দেশগুলোর মধ্যে আত্মনির্ভরশীলতা গড়ে তুলতে পারে। ৫. সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নের লক্ষ্যে কাজ করতে পারে। ৬. দেশগুলোর মধ্যে বিরাজমান বিরোধ দূর করে সামাজিক বা পারস্পরিক সমঝোতা সৃষ্টি করতে পারে। ৭. বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করতে পারে। এবং সর্বশেষ ৮ হল দরিদ্র, নিরক্ষরতা, অপুষ্টি এবং অন্যান্য সামাজিক সমস্যা মোকাবেলায় কাজ করতে পারে। ১৬ নম্বর প্রশ্ন, আসিয়ান কোন কোন কাজগুলো করতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। দক্ষিণ পূর্ব এশিয়ার ১০টি দেশ নিয়ে ১৯৬৭ সালে ৮ই আগস্ট গঠিত হয় আসিয়ান। বাংলায় বলা হয় দক্ষিণ পূর্ব এশীয় জাতিসমূহের সংস্থা। আসিয়ান যেসব কাজগুলো করতে পারে তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো।
১. সম্মিলিত উদ্যোগে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে কাজ করতে পারে। ২. উক্ত অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারে। ৩. কৃষি ও শিল্পক্ষেত্রে সহযোগিতার ক্ষেত্রে প্রসারিত করতে পারে। ৪. প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কাজ করতে পারে। ৫. দেশগুলোর মধ্যে উদ্ভূত যে কোনো সমস্যা বা সংঘাত শান্তিপূর্ণ উপায়ে সমাধান করতে পারে। ৬. সন্ত্রাস বিরোধী ও মাদক পাচার বিরোধী যৌথ পদক্ষেপ গ্রহণ করতে পারে। ৭. শিক্ষা, গবেষণা ও মানব সম্পদ উন্নয়নে কাজ করতে পারে এবং ৮. অঞ্চলভিত্তিক মুক্ত বাণিজ্য চুক্তি বাস্তবায়নে কাজ করতে পারে। ১৭ নম্বর প্রশ্ন, আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে বিভিন্ন দেশ কিভাবে উপকৃত হয় ব্যাখ্যা করো। আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে বিভিন্ন দেশ বহুমাত্রিক উপকার বয়ে আনে। এটি শুধু অর্থনৈতিক নয়, বরং সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। নিচে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে বিভিন্ন দেশ যেসব উপকৃত হয় তা তুলে ধরা হলো। ১. দেশগুলোর মধ্যে বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি স্থানান্তর বৃদ্ধি পায়। ২. আভ্যন্তরীণ উৎপাদন বাড়ে ও রপ্তানি বাজার বিস্তৃত হয়। ৩. অর্থনৈতিক ব্লক গঠনের মাধ্যমে প্রতিযোগিতার শক্তি বাড়ে। ৪. নিরাপত্তা সহযোগিতা ও তথ্য বিনিময় সন্ত্রাসবাদ বা অপরাধ দমনে কার্যকর হয়। ৫. যুদ্ধ ও সংঘাত এড়িয়ে শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে তোলা যায়। ৬. পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটে। ৭. শিক্ষার্থীদের জন্য এক দেশ থেকে আরেক দেশে পড়াশোনার সুযোগ বাড়ে। এবং ৮. আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে দুর্যোগ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সংরক্ষণে যৌথ উদ্যোগ নেওয়া যায়। এই ছিল এই অধ্যায় থেকে দুটি ক্লাস মিলে সর্বমোট ১৭টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।